ইসলাম আসার পূর্বে নারীদেরকে বাজারে বাজারে গরু ছাগলের মতো বিক্রি করা হতো। যেই সময় নারীদের স্বাধীনতা ছিল না, তাদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, তাদেরকে তাদের সঙ্গে পশুর মতো আচরণ করা হতো, তাদের ভোগ বিলাসের বস্তু মনে করা হতো। শুধুমাত্র তাই নয়, তাদেরকে নিজস্ব বলতে কোনো স্বাধীনতা ছিল না, তারা নিজেরা নিজেদের মতো করে কিছু করতে পারতো না, এমনকি নিজেরা কি খাবে, কি পরবে কি পরবে না, ঘুমাবে কি ঘুমাবে না, কি করবে না করবে, কি খাবে না খাবে, কি পরবে না পরবে, সব কিছুই পুরুষ মানুষ সিলেক্ট করে দিত এবং সেই অনুপাতে তার পছন্দ না হওয়া সত্ত্বেও সেইগুলো ব্যবহার করতে তারা বাধ্য ছিল। ঠিক এমন সময় ইসলাম এসেছে, আল্লাহর নবী এসেছে, তাদেরকে কি সম্মান দিয়েছে দেখেন। আল্লাহর নবী বলেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, ইসলাম নারীদেরকে ছোট করে না, বরং নারীদেরকে ইসলাম সম্মান করতে শিখায়। কিভাবে সম্মান করতে শিখালো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে নিসা, সূরাতুন নিসা একটা স্পেশাল একটা মহিলাদের সূরা দিয়েছেন। কোনো পুরুষের নামে কিন্তু কোনো সূরা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে মহিলাদের নামে সূরা দিয়ে সম্মানিত করলেন এবং সেখানে শুধুমাত্র এই পর্যন্তই সম্মান দিলেন না, বরং আরও অনেক কথা বলেছেন। একজন পুরুষের কাছে একজন মহিলা বা তার স্ত্রী কতটা দামি সে সম্পর্কে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। ও পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে দাসীর মতো আচরণ করো না, দাস দাসীদের মতো আচরণ করো না, মারপিট করো না, বরং তোমরা নিজে যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, নিজেরা যা পরবে, নিজেরা যেই মানসম্মত কাপড় বা পোশাক পরবে তাদেরকেও তাই পরতে দেবে, নিজেরা যেই আবাস স্থানে থাকবে সেই রকম আবাস স্থানে তাদেরকেও রাখবে। এমনটা নয় যে তুমি প্রাসাদ আর অট্টালিকায় থাকো আর তোমার স্ত্রীকে তুমি বস্তিতে রাখবে, এরকম অনুমোদন ইসলাম দেয় নাই। আর কি বলেছে মহিলাদের সম্পর্কে? যখন মহিলাদেরকে কোনো ওয়ারিশের বা জমি জমার বা অর্থ সম্পদের কোনো ভাগ বটারা ছিল না, তাদেরকে কোনো ধরনের সামান্য পরিমাণও ওয়ারিশ সূত্রে জমি বা সম্পদ দেওয়া হতো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্পদের অধিকার দিয়েছেন। শুধুমাত্র এই পর্যন্তই নয়, নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে বলেছেন যে নারীরা হচ্ছে মায়ের জাতি, নারীরা মায়ের জাতি, মায়েদেরকে সম্মান করো, মায়েদেরকে খেদমত করো, কারণ হচ্ছে তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। এক সাহাবী, তার মা ছিল অসুস্থ, ঠিক এমন সময় জিহাদের ডাক এসে গেল। যখন জিহাদের ডাক এসে যায়, সকলের উপরে জিহাদ করা ফরজ হয়ে যায়, সকলকে বাধ্যতামূলক জিহাদে অংশগ্রহণ করতে হবে। ওই সাহাবী চলে গেলেন নবীজির কাছে, যে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদে অংশগ্রহণ করার ব্যাপারে আপনার কাছে পরামর্শ চাচ্ছি, আপনি কি বলেন? নবীজি বললেন, তোমার না মা আছে, তোমার না মা বেঁচে আছে? বলে, আছে বেঁচে। বলে, যাও তার খেদমত করো, কেননা তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। কি সম্মান দিলেন এবার চিন্তা করছেন? যেই সময় মায়েদেরকে কোনো ইজ্জত সম্মান ছিল না, ভাই বোনের ভিতরে ভাই বোনদেরকে কোনো সম্মান করতো না, চাচা ফুফুদেরকে কোনো সম্মান করতো না, ছেলে মেয়ে মাদেরকে কোনো সম্মান করতো না। এইরকম সময় আল্লাহর নবী বললেন, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত লুকায় আছে, যাও মায়ের খেদমত করো। শুধুমাত্র এই পর্যন্তই নয়, ইসলাম আসার আগে যখন কারো কন্যা সন্তান হতো, আর এই সংবাদ যখন তার কাছে দেয়া হতো যে তোমার কন্যা সন্তান হয়েছে, সঙ্গে সঙ্গে তার চেহারা মলিন হয়ে যেত। এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হয়, বুশশিরা মানে সুসংবাদ, এখানে শুধুমাত্র সংবাদের কথা বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন বুশশিরা সুসংবাদ দেওয়া হয় কিসের ব্যাপারে? বিল উনসা, মেয়ে বা কন্যা সন্তান হয়েছে, এই সুসংবাদ দেওয়া হয়। জল্লা ওয়াজহুহু, তার চেহারা কালো হয়ে যায়, মুসওয়াদ্দাউ ওয়া হুয়া কাযীম, আর সে মনে মনে নিজেকে লাঞ্ছনা বোধ করতে থাকে। ঠিক এমন সময় নবীজি বলেছেন, নবীজি মেয়ে সন্তানদের ব্যাপারে বলেছেন, যার নাকি তিনটা সন্তান হবে, তিনটা কন্যা সন্তান হবে, আর সে সেগুলোকে সুন্দরভাবে লালন পালন করলো, ছেলেদের উপরে বা তাদের উপরে ছেলেদেরকে প্রাধান্য দিল না, ছেলে এবং মেয়ে অর্থাৎ দুইজনকেই সমানভাবে লালন পালন করেছে। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে এই কন্যা সন্তানের পিতা আর আমি মুহাম্মদ এইভাবে থাকবো, এইভাবে থাকবো। নবীজি দুইটা আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে, নবীজি বলতেছেন যে কিয়ামতের ময়দানে এই ব্যক্তি আর আমি, কোন ব্যক্তি? দুই কন্যা সন্তানের পিতা। দুই কন্যা সন্তান কিভাবে লালন পালন করেছে? যেভাবে ছেলেদেরকে লালন পালন করে, ওই সময় কিন্তু ছেলেদের একটু স্পেশালভাবে দেখত, আর কন্যাদেরকে সেরকম কিছু দিত না বললেই চলে, যে ওরা মরে যাক, অসুখ বিসুখ হয়ে মরে যাক, এইরকম মনে ধারণা করত। সেই সময় কন্যাদেরকেও যারা এই ছেলেদের মতো মানুষ করবে, কিয়ামতের ময়দানে নবীজি বলেন যে আমি এবং সেই দুই কন্যার পিতা কিয়ামতের দিন এইভাবে পাশাপাশি অবস্থান করব। এই সময় নবীজি কোন সময় মেয়েদেরকে এরকম দান দিলেন এবং তাদের ব্যাপারে এরকম সুসংবাদ দিলেন। আর এই সমস্ত সুসংবাদ শুনে সকল সাহাবা একরাম তখন থেকেই কন্যা সন্তান আরও বেশি বেশি কন্যা সন্তানের জন্য দোয়া করতেন তারা। কেন? ওই যে এই ধরনের সুসংবাদ নেয়ার জন্য। এই জন্য ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, এইরকম সম্মান কেউ দিতে পারে নাই। আপনি অন্য অন্য ধর্মগ্রন্থ থেকে যদি আমি বলি যে ইহুদি এবং হিন্দু ধর্মে নারীদের কোনো ধরনের কোনো সম্মান ছিল না, বরং তাদেরকে মনে করা হতো যে এরা হচ্ছে অভিশাপ। স্বামী মারা গেলে, আপনারা যারা মুরব্বী মানুষ আছেন আপনারা জানেন যে স্বামী মারা গেলে তাদের স্ত্রীদের বেঁচে থাকার কোনো অধিকার ছিল? জানেন না? তাদের স্ত্রীদের বেঁচে থাকার অধিকার ছিল না। ওই স্বামীকে যখন পুড়াতো তখন স্ত্রীদেরকেও ওদের সাথে পুড়িয়ে দিত। এরকম ইতিহাস আমাদের সামনে আছে। আর বৌদ্ধ ধর্মে নারীদেরকে কিভাবে দেখা হয়েছে? তারা বলে, তাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে জান্নাতের ভিতরে দিলেন আর বললেন তোমরা যেখানে খুশি সেখানে যাও, যা খুশি তাই খাও পান করো, কিন্তু ওই যে আমাদের কোরআনে আছে না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার এই গাছের কাছেও যাবে না। তো ওরা বলে যে হাওয়া, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া, সে ওই ফল খেয়েছিল এবং আদমকে প্ররোচিত করেছিল, আদম কিন্তু ফল খায় নাই। এটা তাদের ধর্মগ্রন্থে লেখা আছে, সেই জায়গা থেকে বলতেছি। এই কারণে তারা শুধুমাত্র হাওয়াকেই দোষারোপ করে এবং এই হাওয়া যেহেতু মহিলা, নারী জাতি, এই জন্য সমস্ত নারী জাতিকেই তারা অভিশপ্ত মনে করে এবং সমস্ত নারী জাতিকেই তারা পাপের মূল কারণ মনে করে।
কিন্তু ইসলামে কিন্তু এরকম বলা হয় নাই। ইসলাম বলেছে, ওয়া আযাল্লাহুমা শাইতানু আনহা, ওয়া আযাল্লাহুমা শাইতান হুমা, তাদের দুইজনকেই। এখানে শুধুমাত্র নারী বা শুধুমাত্র পুরুষ অর্থাৎ হাওয়া আর আদমের আলাদা করে নাই, বরং দুইজনকেই এক দৃষ্টিতে দেখেছে এবং দুইজনের সেই শাস্তি বলেন বা অপরাধ বলেন সেটা এক করেছে। যুগে যুগে যত ধর্মগ্রন্থ এসেছিল, এসেছিল বলতে আল্লাহ প্রদত্ত যেগুলো এসেছিল, এইগুলো তো ওরা কাটছাট পরিবর্তন আর পরিবর্তন করতে করতে একেবারে শেষ করে ফেলেছে। তো বর্তমান যুগে যেগুলো আছে, আমি যে কথাগুলো বললাম সেখান থেকে নিয়ে বলতেছি। তো এই অন্য অন্য ধর্মে নারীদেরকে, মা বোনদেরকে এইরকম অপদস্থ করা হয়েছে, আর আমাদের ধর্মে নারীদের ব্যাপারে স্পেশাল সূরা দিয়েছে এবং অনেক আয়াত আছে, অনেক আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আজওয়াজা মানে তোমাদের স্ত্রী, তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মধ্য থেকে আমি বানিয়েছি, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তাদের থেকে তোমরা শান্তি অনুভব করতে পারো। একজন পুরুষ এবং মহিলা যখন যুবক যুবতী থাকে, তখন তাদের ভিতরে যেই ভালোবাসা থাকে সেটা হলো একটা প্রেম কেন্দ্রিক ভালোবাসা। একজনের প্রতি আরেকজনের যেই টান থাকে সেটা থাকে প্রেম কেন্দ্রিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। যখন এই প্রেম কেন্দ্রিকটা, এই প্রেম কেন্দ্রিক ভালোবাসাটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে আর মানুষ বুড়ো আর বুড়ো হতে থাকে, তখন আমি ওই ভালোবাসাটাকে রহমতে পরিণত করে দিই। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কোরআনে নারীদেরকে কত সম্মান দিয়েছেন। হাদিসে ওইরকম অনেক সম্মানের কথা বলা হয়েছে যে তোমার মা হচ্ছে নারী জাতি, আর তোমার মায়ের পায়ের নিচেই তোমার বেহেশত। এরকম অনেক আছে। এখন স্ত্রী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নারীদেরকে এরকম অধিকার দিয়েছে, মা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নারীদেরকে এরকম অধিকার দিয়েছে যে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা, বেশি মহব্বত, বেশি খেদমত পাওয়ার উপযুক্ত কে, বা বেশি মানে হক কে রাখে, কে বেশি হকের দাবিদার? নবীজি বললেন, তোমার মা, তোমার মায়ের খেদমত করো। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তারপরেও নবীজি বললেন, তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তারপরেও বললেন যে তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? এরপরে চতুর্থবারে যে বললেন, তোমার বাবা। তাহলে চিন্তা করেন যে নবীজি যখন নারীদেরকে বাজারে বাজারে বিক্রি করা হতো, পশুর মতো তাদের সঙ্গে আচরণ করা হতো, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কত সম্মান করেছেন। একজন পুরুষের তুলনায় নারীর সম্মান বৃদ্ধি করলেন কয় গুণ? 3 গুণ। প্রিয় ভাইরা আমার, শুধুমাত্র এই পর্যন্ত নয়, এরকম অনেক হাদিস আমরা দেখতে পাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ইসলাম গ্রহণ করলেন, ওনার মা তো কোনো মুশরিকা, ইসলাম গ্রহণ করেন নাই। আবু হুরায়রা তার মাকে কালেমার দাওয়াত দেন, মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করার জন্য বলেন, কিন্তু তার মা বারবারই অস্বীকার করে আসে। ঠিক এই ধারাবাহিকতায় একদিন আবু হুরায়রা তার মাকে নবীজির দাওয়াত সম্পর্কে বললে, আবু হুরায়রার মা নবী সম্পর্কে বেশ কয়েকটা কটূক্তি কথা বলে আবু হুরায়রাকে ঘাড় ধরে বের করে দেয় বাড়ি থেকে। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে নবীজির কাছে চলে আসলেন। নবীজির সামনে এসে কাঁদেন। আবু হুরায়রা, কি ব্যাপার, কাঁদো কেন? বলে, মা আমাকে গলা ধাক্কা দিয়েছে। তোমার মা তোমাকে মেরেছে আর তুমি আমাকে নালিশ করতেছ। তোমার মাকে বিচার করার ক্ষমতা আমি নবীর নাই। চিন্তা করছেন, একজন সুপার পাওয়ার, একজন ফেরেশতা, একজন নবীদের সর্দার যেই নবী, সেই নবী বলতেছে যে তোমার মা তোমাকে গলা ধাক্কা দিয়েছে, এর বিচার আমার কাছে নাই। চিন্তা করছেন যে মায়ের সম্মান কতটা দিলেন। আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমাকে মেরেছে, আমি সেই বিচার দিতে আসি নাই। তাহলে কেন এসেছো আবু হুরায়রা বলো? ইয়া রাসূলুল্লাহ, আমার মা একজন মুশরিকা, আমি তার ব্যাপারে ভয় পাই, সে যদি এই অবস্থায় মারা যায় তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। আমি আবু হুরায়রা, আমি কিভাবে সহ্য করব আমার মা যখন জাহান্নামে যাবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন ইসলামের ছায়াতলে চলে আসে। আল্লাহর নবী দুই হাত তুলে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। আবু হুরায়রা এই দোয়া শোনার সঙ্গে সঙ্গে দৌড় দিলেন। শান্ত সুস্থ ছেলে, কখনো কোনো ঝামেলায় জড়ায় না, দৌড়াদৌড়ি করে না। কি ব্যাপার আবু হুরায়রা এভাবে দৌড়ায় কেন? পিছন থেকে জামা টেনে ধরেছে লোকজন। কি ব্যাপার আবু হুরায়রা, কি হয়েছে, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? বলতেছে, আমাকে দৌড়াইতে দাও, আমি দৌড়াই যে বাড়ি যে দেখতে চাই নবীর দোয়া আগে গেল নাকি আমি আবু হুরায়রা আগে গিয়েছি। আবু হুরায়রা বলেন, আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার পায়ের আওয়াজ শুনে আমার মা টের পেয়ে গেল যে আবু হুরায়রা এসেছে। ভিতর থেকে বলল, আবু হুরায়রা একটু দাঁড়াও। আবু হুরায়রা বাইরে দাঁড়িয়ে আছে। আবু হুরায়রা বলে, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি পানির আওয়াজ, তার মানে হলো আমার মা গোসল করতেছে। তার মানে আমি বাড়িতে আসার আগে আগেই আল্লাহর নবীর দোয়া আমার বাড়িতে এসেছে, হাজির হয়ে গিয়েছে। আবু হুরায়রার মা গোসল সেরে দরজা খুলে বের হয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমি বড় উপলব্ধি করেছি যে আমার অন্যায় হয়েছে। আমার ছেলে তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, কেন আমি তাকে গলা ধাক্কা দিলাম? বড়ই অনুশোচনা হয়েছে। আবু হুরায়রা, আমি বুঝতে পারছি তোমার মোহাম্মদ যে ধর্ম নিয়ে এসেছে সেই ধর্মই ঠিক। আমি ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।